এত বড় নোংরা কাজ করার আগে একটু বড় তুই আমাদের কথা ভাবলি নি? আর সেই কুকুর বাচ্চাকু যে তোকে এখানে ভুলভাল বুঝলে এসছে, কিরা কথা বলছি নি? বোবা হয়ে গেছে নাকি? সালমা, সালমা, আজ তোর মেয়ের ভূত ছাড়ি দেবো। ও মা গো, ও মা গো, ও মা গো, ও মা গো, ভূত!
আব্বা,
ভূত, ভূত! অফিসার, গুলি করো।
এই দিনটার জন্যই তো আমি অপেক্ষা করছিলাম। আজ তোকে হাতে পেয়েছি, আমি আজ প্রতিশোধ নেবই।
কিসের প্রতিশোধ?
তুমি?
হ্যাঁ আমি। চিনতে পেরেছিস?
শাহিন, কে এটা? কি হলো বলো, কে এটা?
কি রে, মুখ বন্ধ হয়ে গেল যে? বল,
আমি কিছু জানিনি, আমাকে ছেড়ে দাও।
কিছু জানিস নি? বল সব সত্যি কথা।
বলছি বলছি, সালমার আগে আমি ওর সাথেও প্রেম করতাম। সালমার মতো ওকে নিয়েও এই বাড়িতে পালিয়ে এসেছিলাম। তারপর।
শাহিন,
হ্যাঁ বলো,
তোমার জন্য একটা ভালো খবর আছে।
কি খবর?
তুমি বাবা হতে চলেছ।
মানে?
আমি প্রেগনেন্ট।
এসব কি উল্টো পাল্টা বকছো? তাড়াতাড়ি ডাক্তারের কাছে চলো।
ডাক্তারের কাছে কি করতে?
বাচ্চা নষ্ট করতে? আবার কি করতে?
এসব তুমি কি বলছো? আমি বাচ্চা নষ্ট করতে পারবো না। তুমি আমাকে কবে বিয়ে করবে তাই বলো।
বিয়ে কিসের? এখন আমি বিয়ে করতে পারবো না।
আজ তিন মাস হয়ে গেল তোমাকে ভালোবেসে আমি বাড়ি থেকে পালিয়ে এসেছি, আর আজ আমি প্রেগনেন্ট জেনে তুমি আমাকে বিয়ে করবে না তাই বলছো?
না, আমি তোকে বিয়ে করতে পারবো না, তুই বাচ্চা নষ্ট করে ফেলগা।
তার মানে তুমি আমাকে কোনোদিন ভালোই বাসোনি? সব তোমার অভিনয় ছিল। আমি এক্ষুনি থানায় যাবো তোমার নামে কেস করতে।
এইভাবে না জানে কত মেয়ে সর্বনাশ করেছে, আজ আমি সবার প্রতিশোধ নেব।
তো সেটাই বলছি, আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর এ চুরি মুন্টুর আব্বাই করেছে।
এই মুন্টু আব্বা কি হচ্ছে যাবে? ও তিন বছর হয়ে গেল মরে যা।
শুধু মারবে, মরি ভূত কিছু বলেছে চুরি করতে পেরেছে। শোনেন না নাকি এক রাতে মন্দির চড়িয়ে যায়, মসজিদ চড়িয়ে যায়, ওরকম ভাবেই ও ঘরটা বাস করে লেগে লিখেছে। আপনি শুধু খোঁজলেন এ কদিনের মধ্যে কোথায় এক রাতে ঘর তো রয়েছে।
তুই চুপ করবি? শোনেন চাচা, আমরা আপনার কেস নিচ্ছি, আপনার কাগজপত্র না কোর্টে পেশ করুন।
ঠিক আছে স্যার।
এই চ।
সব জায়গায় ফুটো ফুটো হয়ে গেছে, কোনটা ঠেকাবো? ওগো বিছানার মধ্যে তাড়াতাড়ি গুছাও, ভিজে গেলে আবার আজ শুতে পাবো না। কই দিকে যাবো? এই ঝড় বৃষ্টি হলে আমার জ্বালা বাড়ে। কি গো, মাথাটা মোছো, ঠান্ডা লেগে যাবে তো। ও কিছু হবে না। না কিছু হবে না, সারা রাত খক খক করে কাশবে। এখানে আসো। ওগো, সারা জীবন কি আমাদেরকে এভাবেই কষ্ট করে যেতে হবে? ঘর কি আমরা পাবো না?
না।
কি করে পাবো বলো? যারা চুরি করছে তারাই তো এই সমাজের মাথা।
তবে আমি হার মানবো না, লড়াই করে হইলেও নিজের হক আদায় করবো। আগামী পরশুদিন কোর্টে ডেট পড়েছে, কোর্টে সব সত্যি করে ফেলবো।
সত্যি কথা বলে দিলে মেম্বার প্রধান তোমাকে ছাড়বে নাকি?
কি করবে, মেরে ফেলবে? এবার বেঁচে থাকার থেকে মরে যাওয়া কত ভালো।
চুপ করো, তোমার কিছু হয়ে গেলে আমার কি হবে? দরকার নেই আমার ঘরের, কেস তুলে লাউগা, এই ঘরেই বাকি জীবনটা কাটিয়ে দেবো, কিন্তু তোমাকে হারাতে পারবো না।
পাগলি গুটিকা, কান্না করো না, আমার কিচ্ছু হবে না।
ঘর চুরি হয়ে গেল?
হ্যাঁ জজ সাহেব, অবিশ্বাস্য হলেও এটাই সত্যি। ঘরে পাঁচ হাজার ছশো তিরিশটি ইট ছিল, তার মধ্যে একটা ইটের কুচিও ফেলে দেয়নি দুষ্কৃতীরা। ছাদ সহ ঘর চুরি হয়ে গেছে।
কি বলেন, ঘর চুরি? ঘর চুরি কথা শুনে তো আমার মাথা ঘুরছে। কই দেখি এভিডেন্সগুলো দেন দেখি।
এই দেখেন জজ সাহেব, এখানে ঘর পাড়ার লিস্ট থেকে শুরু করে সমস্ত এভিডেন্স আছে।
তাই তো। মিস্টার আলবিস্টার, আপনি কি স্পটে গিয়ে তদন্ত করেছিলেন?
হ্যাঁ স্যার, ওইখানটা বালির দানা পর্যন্ত খুঁজে পাওয়া যায়নি।
বিপির ওষুধ।